চলেন আজকে আপনাদের মাসকিন টেপ আর এই তিনটা চুড়ি দিয়ে এইরকম সুন্দর একটা জিনিস তৈরি করে দেখাই। তো এই সুন্দর জিনিসটার নাম আমি জানি না বলে আর নির্দিষ্ট কোনো নাম বলতেও পারতেছি না। আর এই যে এর জন্য প্রথমেই লয়ে লইছি তিনটা চুড়ি, নিয়ে লইছি মাস্কিন টেপ, একটা ছোট মিনি ক্যাসি, আর যেগুলো আগে আপনাদের একবার করে দেখাই নিছি আবারও দেখাইতেছি। যাই হোক, এরপরে আমি হচ্ছে প্রথমে এই চুড়িটারে মাস্কিন টেপ দিয়ে জোড়া লাগাই লমু। তিনটা চুড়িটা সেম ভাবে আমি জোড়া লাগাই লমু। তাই এই জন্য আগে প্রথম যে চুড়িটা ছিল, মানে দুইটা চুড়ি, ওই দুইটা চুড়ির আগে জোড়া লাগাই লইছি, এরপরে একটু ফাঁকা কইরা দ্বিতীয় যে চুড়িটা ছিল এবং লাস্ট এটারে আমি দেখলাম যে এইভাবে হয় কিনা। তো এইভাবে দেখলাম হয়। তারপরে আমি হচ্ছে মাস্কিন টেপ দিয়ে এই দুইটা লাগাই নিব চুড়িটারে আর কি, দুই পাশে লাগাই নিব। এই জন্য আমি মাস্কিন টেপটা ছিঁড়ে লাগানোর চেষ্টা করতেছিলাম। তো চুড়িটা হচ্ছে এক পাশে আটকে গেছিল, যার কারণে আমার লাগাইতে একটু কষ্ট হইতেছিল। যাই হোক, তারপরে আমি এক পাশে লাগানো শেষ হয়ে গেলে আর এক পাশে লাগানোর চেষ্টা করতেছি। তো আবার আমি মাস্কিন টেপ ছিঁড়ে দুই পাশেই ভালো করে লাগাই নিছি, মানে টোটাল তিন পাশ, ওই তিন পাশটারে আমি ঠিক মতো একেবারে সুন্দর করে টাইট টাইট করে লাগাই নিছি। তো এই যে আমার প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে গেছে, আর এটাই ছিল ফাইনাল কাজ। তারপরে যেটুকু টুকটাক যে কাজ ওটুক করতে তেমন কোনো সময় লাগবে না, মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এরপরে ঘুরায় দেখতেছিলাম যেটা ঠিকঠাক আছে কিনা, কোন কোনভাবে বসানো যায়। দেখলাম যে দুইভাবে বসানো যায়। তাই আমি একভাবে বসায় দেখতেছিলাম ঠিকভাবে বসে কিনা, তারপরে আবার উল্টায় দেখলাম ঠিকভাবে বসে কিনা, তো দেখলাম বসে। আর এদিকে আমার এই যে চুড়িটারে গোল করে আগে আঠা দিয়ে এই কাগজের সাথে লাগাই নিছি। কাগজের সাথে যদি না লাগাই আগে কাটতে যেতাম তাহলে ওই গোল শেপটা হইতো না, শেপ চেঞ্জ হয়ে যাইতো। এজন্য আগে চুড়িটারে আঠা দিয়ে আগে লাগাই নিছি, একটু শুকাই নিছি, তারপরে হচ্ছে কাইটে নিতেছি, কারণ না শুকাইলে কাটলে হচ্ছে শেপ চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এরপর শুকাই গেছে বলে আমি কাটতেছিলাম। তো কাটাটা হয়ে গেলে তারপরে আসবে আর একটা তৃতীয় পর্যায়ের কাজ। তো এই জন্য আমি আগে এটা কাইটে তারপরে একটু শুকাই নেব, না শুকাই নিলে তৃতীয় পর্যায়ের কাজে আমি যাইতে পারবো না, যার কারণে আগে আমি এটা কাইটা ভালো করে একটু শুকাইতে দিয়ে দিব। তার জন্য আমি এটার উপরে কিছুক্ষণ রেখে দিব যে শুকাই যাক, তারপরে হচ্ছে আমি তৃতীয় পর্যায়ের কাজে যাব। তারপরে কাটার পরে একটুখানি বাকি ছিল, পাশে ফাঁকা একটু জায়গা, তাই ওইটুকটা আমি ঠিকঠাক করে নিলাম। আর বসায় দেখলাম যে ঠিকঠাক ভাবে বসে কিনা, তা দেখলাম একেবারে খাপে খাপ ময়নার বাপ হয়ে গেছে। এরপর দেখলাম যে ভালোই বসে, দুই পাশে আমি বসাইতে পারতেছি। তাই আগে আমি দেখলাম যে কোন পাশে ভালো বসে সেটাকে ট্রাই করে নিতেছি, নাহলে আবার পরবর্তীতে আমি বসাইতে পারবো না। এই পাশে দেখলাম যে ঠিকঠাক মতো বসে না, তাই চেষ্টা করতেছিলাম বসানোর জন্য, তা দেখলাম বসলোই না একেবারে। তারপরে আমি কি করব, যেভাবে আগে বসাইতে চাইছি ওইভাবেই বসাই নিলাম। তো এইভাবে বসাইতে রেখে আমি একটু কাগজটারে শুকাইতে দিছি, মানে যে আঠাটা লাগাইছি ওই আঠাটা শুকানোর জন্য রাখছি, যে না শুকাইলে তো তৃতীয় পর্যায়ের কাজে যাইতে পারবো না। তৃতীয় পর্যায়ের কাজ বলতে আমি একটু রং করে নিব, যেহেতু আঠাটার কালার সাদা বোঝা যাইতেছে, তো ওই কালারটা করে আমি ঢাইকে দিব, যার কারণে হচ্ছে আঠাটা যাতে না বোঝা যায় এই কারণে।
তো এজন্য আমি হচ্ছে একটু ঠান মানে শুকাইতে দিছিলাম। তো শুকানো হয়ে গেছে, এবার আমি একটু রং করে নিব। প্রত্যেকটা জায়গায় লাল কালার করে নিব। একেবারে আমার চুড়ির কালারের সাথে ম্যাচ হয়ে যাবে। এতে আমার রঙও বাঁচবে, সময়ও বাঁচবে, কাজও কম করা লাগবে। আসলে অলস মানুষ হইলে যা হয় আরকি। যাই হোক, আমি সেভাবে অলসতার জন্যই আরকি লাল কালার করে নিছি। এটাই ছিল মূল কথা। তো যাই হোক, আমার মেইন একটা কালার আসলেই হইছে। আর লালটা দিয়ে অবশ্য ভালো হইছে। সাদা কালার দিলে ভালো লাগতো না সম্ভবত। যার কারণে আমি লালটা দিলাম, সবকিছু ভেবে চিন্তে লাল কালারে দিয়ে নিছি। তো লাল কালার দিয়ে পুরো পাশটায় আরকি কমপ্লিট করে নিছি। ৩ জায়গায় হচ্ছে রং করা লাগতো। তো ৩ জায়গায় রং করা হয়ে গেছে প্রায়। এই জায়গায় রং করা হয়ে গেলে আমি ওই থালার মতো যে ঢাকনাটা একটু করছি ওইটারে রং করে নিব। তো রং করা হয়ে গেলে ফাইনাল লুকটা কেমন হয় ওইটা একটু পরেই দেখা যাবে। তো ততক্ষণে আমি রং করতে থাকি। একটু একটু করে আমার পুরোটাই প্রায় রং হয়ে গেছে। আর এই অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা জিনিস তৈরি হবে এটাও ভাবতে পারিনি আমি কখনো। কিন্তু ফাইনাল লুকটা অবশ্যই অনেক সুন্দর হয়েছে। আমার কাছে অবশ্যই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে দেখতে থাকেন কি হয়। তা আমি এদিকে এই পাশটাও লাল রং করে নিছি। প্রায় শেষ হয়ে গেছে রং করাটা। এই লাল রং করার আরেকটা কারণ আছে ভাই, আমার কাছে তেমন কোনো রঙই নাই। যার কারণে লাল রং দিয়ে চালাই দিছি। পরবর্তীতে ভাবলাম যে আমার চুড়ির কালারও লাল, যাতে অল্প কিছুতেই হয়ে যায়। বোঝেন না, কিপটা মানুষ, খরচ বাঁচাইতে পারলেই বাঁচি। যাই হোক, আমার এদিকে এটা রং করাও হয়ে গেছে। আর এই যে এটা ছিল ফাইনাল লুক। আমি আবার একটু রং ঢং করে দেখতেছিলাম যে ঠিকঠাক মতো এটা ঘুরতেছে কিনা বা কীভাবে রাখলে এটারে ভালো লাগে। তো সেভাবে আমি একটু ঘুরাই পেঁচাই দেখতেছিলাম। আর এটা ছিল আমার, এটার নাম আমি জানিও না কি, এটাই ছিল ফাইনাল লুক। যাই হোক, কেমন লাগছে জানাবেন।